হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের এমন একটা কান্ট্রির কথা বলবো যে কান্ট্রিটা খুবই স্ট্রং ইকোনমিক্যালি এবং যে কান্ট্রিটার ইনকাম অনেক ভালো, যে কান্ট্রিটাতে ইংলিশ চলে, যে কান্ট্রিটা সেনজেন কান্ট্রি, যে কান্ট্রিটা ইউরোপে অবস্থিত, যে কান্ট্রিটা এত বেশি পপুলার নয় বাংলাদেশি স্টুডেন্টের কাছে, সেই কান্ট্রির কথা বলবো। সেই কান্ট্রিটা আর কোথাও নয়, সেই কান্ট্রির কান্ট্রিটা হচ্ছে আয়ারল্যান্ড। আপনারা যদি আয়ারল্যান্ডে পড়াশোনা করতে চান তাহলে আপনাদের জন্য রয়েছে অনেকগুলো বেনিফিটস। স্পেশালি যারা সিঙ্গেল স্টুডেন্ট আসতে চান আয়ারল্যান্ডে, যে তাদের জন্য রয়েছে অনেক অফুরন্ত সম্ভাবনা। আয়ারল্যান্ড অনেক সেফ এবং সিকিউরড একটা কান্ট্রি এবং ইকোনমিক্যালি অনেক বেশি স্ট্রং এই কান্ট্রিটি। সো তো চলেন শুরু করা যাক। আয়ারল্যান্ড স্টাডি রিলেটেড সব কিছু থাকবে এই ভিডিওতে, তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং study, scholarship, visa application process সম্পর্কে আপডেট থাকতে চান তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সো চলেন শুরু করা যাক। সো ইউরোপের এতগুলো কান্ট্রি থাকতে আজকে আমি হঠাৎ করে আয়ারল্যান্ডে কথা বলতেছি কেন? রিসেন্টলি আমি আয়ারল্যান্ডে একটু অ্যানালাইসিস করতেছিলাম এবং আমি বুঝতে পারতেছি যে আয়ারল্যান্ডটা আপনাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে। যারা আসলে ইউরোপে আসতে চান এবং ইংলিশ স্পিকিং কান্ট্রি খোঁজেন তাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে। সো চলেন শুরু করা যাক। সো প্রথমে আমি বলতে চাই যে আয়ারল্যান্ডে আসার আপনাদের প্রথম প্রধান প্রধান এবং প্রথম সুবিধাগুলো আসলে কি কি, সো চলেন আলোচনা করা যাক। সো প্রথমত আয়ারল্যান্ড হচ্ছে আপনার ইউরোপের অন্যান্য কান্ট্রিতে আপনারা যত যে কান্ট্রি যান না কেন আপনাদের কিন্তু ল্যাঙ্গুয়েজ একটা বড় ব্যারিয়ার হয়ে থাকে এবং ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের কারণে কিন্তু আপনারা জব বা অন্যান্য যে কালচারাল ইন্টিগ্রিটি সেইখান থেকে কিন্তু আপনারা অনেক পিছিয়ে থাকেন। সো আয়ারল্যান্ডে যদি আপনি যান তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের সেই আয়ারল্যান্ডের যে সোসাইটি, ইংলিশ সোসাইটি, ইংলিশ সোসাইটিতে ইন্টিগ্রেশন হতে পারবেন এবং আপনাদের জব পেতে অনেক বেশি হেল্প করবে আপনাদের, কেননা আপনারা অলরেডি ইংলিশ জানেন এবং সেখানে যাওয়ার পরেই যে কোনো জবে অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব সহজেই আপনারা মনে করেন যে একটা জব সিকিউর করতে পারবেন। সো প্রথম বেনিফিট গেল English speaking country. Next benefit, আপনারা যদি আয়ারল্যান্ডে পড়াশোনা করেন তাহলে আপনাদের টিউশন ফি খুব বেশি বেশি হবে না অন্যান্য ইংলিশ স্পিকিং কান্ট্রির তুলনায়। সো আপনি যদি ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে ইউকে, এইগুলো কান্ট্রির কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনার আয়ারল্যান্ড কিন্তু একটু কম্পারেটিভলি কম টিউশন ফি দিয়ে আপনি পড়াশোনা করতে পারবেন এবং আয়ারল্যান্ডে কিন্তু আপনি বিভিন্ন রকম স্কলারশিপও পেয়ে যেতে পারেন। সো আপনার আপনার যদি বাজেট একটু বাড়াতে চান বা ইউরোপের কান্ট্রিতে পড়াশোনা করলে, ফর এক্সাম্পল আপনি ইউরোপের অনেকগুলো কান্ট্রি আছে অনেক বেশি টিউশন ফিস এবং সেখানে কিন্তু ল্যাঙ্গুয়েজটা ইংলিশ না। সো আপনারা যদি বাজেটটা একটু বাড়ান তাহলে কিন্তু আপনারা খুব সহজে আয়ারল্যান্ডে অ্যাডমিশন নিতে পারবেন। সো আয়ারল্যান্ডে অ্যাডমিশন নিতে হলে আপনার যে টিউশন ফি লাগবে সেইখানে টিউশন ফিটা আসলে কীরকম রেঞ্জ? আপনার আয়ারল্যান্ডে পড়াশোনা করতে গেলে পার ইয়ার আপনার দশ হাজার ইউরো থেকে শুরু করে বিশ বা তিরিশ হাজার পর্যন্ত হতে পারে। এটা সাবজেক্ট ভেদে ডিফার করে, সাবজেক্ট ভেদে অনেক রকম হতে পারে। সো ফর এক্সাম্পল আপনি যদি সোশ্যাল সায়েন্সের সায়েন্সের সাবজেক্ট পড়েন সেক্ষেত্রে হচ্ছে আপনার আট নয় হাজার থেকে শুরু হতে পারে, পনেরো হাজার পর্যন্ত হতে পারে। এবং আপনি যদি সায়েন্স টেকনোলজি রিলেটেড সাবজেক্ট পড়েন, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়েন, তাহলে আপনার টিউশন ফি হতে পারে তিরিশ হাজার, পনেরো থেকে তিরিশ হাজারের ভিতর। সো আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন এবং এই টিউশন ফিটা কিন্তু আপনাকে ফুল পেমেন্ট করতে হবে এবং আপনাকে আপনার লিভিং কস্ট প্রায় দশ হাজার থেকে বারো হাজার ইউরোর মতো মতো দেখাইতে হবে ব্যাংক অ্যাকাউন্টে। সো আপনার যদি এই বাজেটটা থাকে তাহলে কিন্তু আপনারা আয়ারল্যান্ডে সহজেই আবেদন করতে পারবেন এবং এবং সহজেই আপনারা কিন্তু আয়ারল্যান্ডে চলে আসতে পারবেন। সো এখন যদি আমরা তৃতীয় বেনিফিটের কথা বলি, আয়ারল্যান্ড কিন্তু আপনার জব ক্রাইসিস নাই। আপনি আয়ারল্যান্ডে গেলে কিন্তু আপনি জবটা পেয়ে যেতে পারবেন। আয়ারল্যান্ডের কিন্তু স্যালারি অনেক ভালো। আপনি যদি ইউরোপের অন্যান্য কান্ট্রির তুলনা করেন, যেমন মনে করেন যে ফিনল্যান্ড, আরও বেশ কিছু কান্ট্রি রয়েছে যে কান্ট্রিগুলোতে কিন্তু জব ক্রাইসিস চলতেছে এবং স্যালারিও খুব বেশি ভালো না, কিন্তু আয়ারল্যান্ডে যান আপনি প্রায় চোদ্দো ইউরো পার আওয়ার ইনকাম করতে পারবেন এবং আপনি স্টুডেন্ট হিসাবে কিন্তু আপনি সপ্তাহে বিশ ঘন্টা কাজ করতে পারবেন এবং হলিডেতে ফুল টাইম কাজ করতে পারবেন। সো এটা গেল হচ্ছে স্টুডেন্টের পার্ট টাইম জব এবং স্যালারি। এখন যদি আমি বলি আয়ারল্যান্ডে আপনি কত বছর work post study work permit পাবেন, আয়ারল্যান্ডে গেলে কিন্তু আপনি দুই বছর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন এবং এখানে কিন্তু পড়াশোনা মাস্টার্স কিন্তু এক বছর। আপনারা অন্য অন্য ইউরোপের কান্ট্রিতে গেলে কিন্তু আপনাদের দুই বছর পড়াশোনা করতে হয় মাস্টার্সের জন্য, কিন্তু সেখানে আয়ারল্যান্ড কিন্তু আপনি একটু কম পড়াশোনা করে এক বছরে পড়াশোনা করেই কিন্তু আপনি আয়ারল্যান্ডে দুই বছরের ওয়ার্ক পারমিট পেতে পারেন। এবং আয়ারল্যান্ডে কি পিআর পাবেন আপনারা? এখন যদি আমি বলি পিআরের কথা, আয়ারল্যান্ডে কিন্তু দুইটা ক্যাটাগরি আছে, একটা আছে ক্রিটিক্যাল স্কিল ক্যাটাগরি আর একটা আছে এনি ফিল্ড ক্যাটাগরি। সো আপনারা যদি আয়ারল্যান্ডে আসেন তাহলে আপনারা যদি একটা নির্দিষ্ট জব করেন এবং একটা নির্দিষ্ট মানে স্যালারি থাকে, ফর এক্সাম্পল আপনার yearly thirty five thousand euro যদি হয়, তাহলে কিন্তু আপনি আয়ারল্যান্ডে খুব সহজেই পিআর পেতে পারেন এবং সেটেল হতে পারেন। এক্ষেত্রে আপনি যদি ক্রিটিক্যাল স্কিলের ভিতর পড়েন তাহলে আপনার দুই বছরের ভিতর আপনি ওয়ার্ক দুই বছর ওয়ার্ক ওয়ার্ক দুই বছর কাজ করলে আপনি কিন্তু পরবর্তীতে পিআরের জন্য এলিজেবল হবেন। আর আপনারা যদি ক্রিটিক্যাল স্কিলের বাইরে চলে যান, আপনাদের স্যালারি যদি একটু কম হয়, সেক্ষেত্রে আপনার পিআর পেতে আপনার পাঁচ বছর পরে আপনি এলিজেবল হবেন। সো আয়ারল্যান্ডে কিন্তু পিআর পাওয়াটা আমার কাছে মনে হয় যে ইউরোপের অন্যান্য কান্ট্রির থেকে একটু ইজি এবং একটু স্ট্রিম লাইন মনে হয় আমার কাছে। সো আপনারা এই বিষয়টা চিন্তা ভাবনা করতে পারেন। এছাড়াও যে আয়ারল্যান্ডের যে একটা বড় সুবিধা রয়েছে, সেই বড় সুবিধাটা হচ্ছে আপনারা কিন্তু ডুওলিঙ্গো দিয়ে আপনারা কিন্তু আয়ারল্যান্ডে চলে আসতে পারবেন। আপনারা কিন্তু আইএলটিএস বা টোফেল বা পিইটি এগুলো অ্যাকসেপ্ট করে, কিন্তু এইগুলো স্কোর এগুলোতে স্কোর করা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক টাফ হয়ে যায়। যারা একটু ইংলিশে দুর্বল তারা কিন্তু ডুওলিঙ্গোটা দিলে এবং ডুওলিঙ্গো দিয়ে কিন্তু একটা ভালো স্কোর খুব কম সময়ে তুলে ফেলতে পারেন। সো আপনারা যারা ইংলিশ আইএলটিএস দিতে ভয় পাচ্ছেন বা টোফেল দিতে ভয় পাচ্ছেন তারা কিন্তু ডুওলিঙ্গো দিয়ে সহজেই আয়ারল্যান্ডে আসতে পারেন এবং আয়ারল্যান্ডে কিন্তু ডুওলিঙ্গো দিয়েই ভিসা হবে, কোনো সমস্যা হবে না। সো এটা কিন্তু আর একটা বড় বেনিফিট। যারা মাত্র ইংলিশে একটু দুর্বল আছেন তারা কিন্তু এই ডুওলিঙ্গো দিয়েই কিন্তু আয়ারল্যান্ডের এই সুযোগ সুযোগটা নিতে পারেন। আয়ারল্যান্ডের স্টুডেন্ট ভিসা নিয়ে আপনারা এখানে চলে আসতে পারেন।
কিন্তু আপনার যদি সায়েন্স টেকনোলজি রিলেটেড সাবজেক্ট পড়েন তাহলে কিন্তু এই দেশের যে job job market, specially booming technology tech industry, এই টেক ইন্ডাস্ট্রিতে কিন্তু আপনারা খুব সহজ একটা জায়গা করে নিতে পারবেন। আপনি যদি দেখেন আপনার মোস্ট অফ the take কোম্পানিগুলোর কিন্তু হেডকোয়ার্টার কিন্তু আয়ারল্যান্ডে। সো আপনারা যারা টেক রিলেটেড সাবজেক্ট পড়েন তাদের জন্য একটা বড় বেনিফিট হইতে পারে যে আপনারা আয়ারল্যান্ডে গেলে সেইখানে যে টেক কোম্পানিগুলো আছে এই টেক কোম্পানিগুলোতে কাজের অপরচুনিটি খুঁজে বের করা। এখন আমি যদি বলি যে আয়ারল্যান্ডে আসলে এতগুলো সুবিধা আছে, তাহলে এর কি অসুবিধা নাই? অবশ্যই এর অসুবিধা আছে। সো এখন আমি এর অসুবিধাগুলো আলোচনা করব। আয়ারল্যান্ডের যে প্রথম অসুবিধা সেটা হচ্ছে যে আপনার ক্ষেত্রে আপনার জন্য টিউশন ফিটা অনেক বেশি হতে পারে, যেটা কম্পারেটিভলি ইউরোপের অনেক কান্ট্রিতে পার ইয়ার দুই থেকে তিন হাজার ইউরো দিয়েও পড়াশোনা করতে পারবেন। কিন্তু আয়ারল্যান্ডে গেলে আপনাকে পার ইয়ার দশ থেকে বারো হাজার ইউরো অ্যাটলিস্ট এই টাকাটা আপনার দিতে হবে টিউশন ফিজ হিসাবে। সো এই ব্যাপারটা আছে, একটু আপনার টিউশন ফিটের বাজেটটা যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনারা কিন্তু আয়ারল্যান্ডটা কম কনসিডার করতে পারেন। আদারওয়াইজ টিউশন ফি যদি আপনি না দিতে পারেন বা আপনার লিভিং কস্ট বারো থেকে পনেরো হাজার না থাকে পার ইয়ার, তাহলে কিন্তু আপনি আয়ারল্যান্ডে যেতে পারবেন না। কারণ আয়ারল্যান্ড অনেক কস্টলি একটা কান্ট্রি এবং এই কান্ট্রিতে আপনার লিভিং এক্সপেন্সেস পার মান্থ আপনার এক হাজার থেকে বারোশো ইউরোর মতো লাগে। ইভেন আপনি যদি সিটি সেন্টারগুলোতে থাকেন তাহলে তেরোশো তেরোশো থেকে চোদ্দোশো ইউরো পর্যন্ত আপনার দিতে হতে পারে। সো আপনারা যদি আয়ারল্যান্ড চিন্তা করেন তাহলে এই বাজেটের কথা চিন্তা করতে পারেন এবং এই বাজেটটা মাথায় রেখে আপনি কিন্তু আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করবেন। এখন আমি যদি বলি যে আপনারা আয়ারল্যান্ডের দ্বিতীয় যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে আপনারা যারা স্পাউস নিয়ে আসতে চান, কিড নিয়ে আসতে চান, তাদের জন্য একটা বড় সমস্যা হচ্ছে যে আপনারা কিন্তু আয়ারল্যান্ডে ব্যাচেলার কিংবা মাস্টার্সের জন্য স্পাউস বা কিড আনতে পারবেন না। এটা হচ্ছে আপনাদের জন্য একটা বড় অসুবিধা আমি মনে করি। বাংলাদেশের অনেক স্টুডেন্টরা আসে, তারা আসলে ফ্যামিলি নিয়ে মুভ করতে চায়, সেই ক্ষেত্রে হচ্ছে আয়ারল্যান্ড আপনাদের জন্য না। স্পেশালি যারা সিঙ্গেল স্টুডেন্ট আছেন তারা কিন্তু আয়ারল্যান্ডে চুজ করতে পারেন, তাদের জন্য হয়তো ভালো হতে পারে। কিন্তু আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য আয়ারল্যান্ড না। তারপরে যে বিষয়টা রয়েছে, আয়ারল্যান্ডের এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই, আয়ারল্যান্ডের এম্বাসি কিন্তু নিউ দিল্লিতে। সো আপনাদের ভিসা অ্যাপয়েন্টমেন্ট কিন্তু নিউ দিল্লিতে হবে এবং সেখানে যেয়ে ইন্টারভিউ দেওয়া লাগবে এবং সেটা হতে পারে আপনার জন্য একটা কস্টলি এবং এবং হচ্ছে এটা সময় সাপেক্ষ, অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা অনেক টাফ। সো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। আর তারপরে যে অসুবিধাটা রয়েছে, এছাড়াও আপনার যদি পিআর নিতে চান খুব সহজে, আপনারা কিন্তু ইউরোপের অনেক কান্ট্রিতে খুব সহজেই পিআর নিতে পারেন। ফর এক্সাম্পল ফিনল্যান্ড, এছাড়া আরও বেশ কিছু কান্ট্রি রয়েছে, পর্তুগাল, স্পেন, এই কান্ট্রিগুলোতে কিন্তু আপনারা খুব সহজে পিআরটা নিতে পারেন। কিন্তু আপনি কিন্তু আয়ারল্যান্ডে গেলে আপনাকে ক্রিটিক্যাল স্কিলে জব পেতে হবে অনেক ক্ষেত্রে, আবার অনেক ক্ষেত্রে অন্য যদি জব পান তাহলে সেই ক্ষেত্রে আপনার স্যালারি অনেক হাই থাকে। সো আপনারা যারা সোশ্যাল সায়েন্সের স্টুডেন্ট আছে বা সায়েন্সের রিলেটেড সাবজেক্ট পড়েন নাই তাদের জন্য আয়ারল্যান্ডে গেলে অনেক ক্ষেত্রে আপনাকে পিআর পেতে অনেক বেশি স্ট্রাগল করতে হতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি জব না পান বা পিআর না পান তাহলে কিন্তু আপনার আয়ারল্যান্ডে যেয়ে পরবর্তীতে আবার অন্য কান্ট্রিতে ব্যাক করতে হতে পারে। সো এই বিষয়টাও মাথায় রাখবেন যে আয়ারল্যান্ডে গেলেই হবে না, শুধুমাত্র সেইখানে যে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে স্যালারিটা, যে জবটা, সেই জবটা আপনি পাবেন কিনা, আপনার সাবজেক্টের ডিমান্ডটা কীরকম, এই বিষয়টা একটু মাথায় রেখে আপনি আয়ারল্যান্ডে চিন্তা ভাবনা করবেন।
সো এই ছিল আসলে টোটাল আয়ারল্যান্ডে আপনার সুবিধা অসুবিধা, প্রধান সুবিধা এবং অসুবিধা। এর বাইরেও আমি একটা নতুন একটা ভিডিও আনবো যে আপনারা আয়ারল্যান্ডে গেলে আপনার কী কী ডকুমেন্টস লাগবে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন এবং কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন এবং কোন কোন ইউনিভার্সিটিতে অনেক কম অ্যাপ্লিকেশন ফি দিয়েই অ্যাপ্লাই করতে পারবেন এবং সহজে অ্যাডমিশন নিতে পারবেন। সো পরবর্তী ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমি আপনি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন এবং আমি আপনাদের কমেন্টের রেসপন্স করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত বাই বাই, টাটা।